আজকের গল্প গোপালের বুদ্ধি। একদিন কৃষ্ণচন্দ্র রায় দরবারে গোপালকে বললেন, গোপাল, কাল তুমি এমন কিছু করো যাতে সবাই তোমাকে পাগল ভাবে, কিন্তু আমি বুঝতে পারি যে তুমি সবচেয়ে বুদ্ধিমান। গোপাল বলল, ঠিক আছে মহারাজ। পরদিন সকালে গোপাল শহরের রাস্তায় বেরোলো, কিন্তু তার পোশাক অদ্ভুত। মাথায় হাঁড়ি, গলায় গামছা, এক হাতে ছাতা আর অন্য হাতে মাছ ভর্তি ঝুড়ি। মানুষ দেখে হেসে গড়াগড়ি খেতে লাগলো। কেউ বলল, ওই যে পাগল। কেউ আবার বলল, ও গোপাল ভাঁড়, ওর নাটক হবে হয়তো। গোপাল বাজারে গিয়ে এক মিষ্টির দোকানে দাঁড়িয়ে হাঁড়ি খুলে মাছ ঢেলে দিয়ে বলল, ভাই, এই মিষ্টি 1 কেজি দাও। দোকানি তো অবাক, এটা তো মাছ, তাতে মিষ্টি হবে কি করে? গোপাল বলল, ও হ্যাঁ, ভুলেই গেছি, মাছ দিয়ে তো সন্দেশ হয় না। সবাই ভাবল গোপাল পাগল হয়ে গেছে। খবর রাজার কানে গেল। রাজা গোপালকে দরবারে ডাকলেন। গোপাল এসে মাথা থেকে হাঁড়ি খুলে বলল, মহারাজ, আমি আপনার আদেশ পালন করেছি। সবাই আমাকে পাগল ভেবেছে, কিন্তু আপনি জানেন আমি কি করেছি। রাজা হেসে গড়িয়ে পড়লেন, বললেন, বাহ গোপাল, বুদ্ধির এমন খেলা কেবল তোমার পক্ষেই সম্ভব।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।